হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা দক্ষিণ শালমারা মানকাচর বাঘাপাড়া থাকি গুয়াহাটির জুবিন গার্গ লাশ দেখার ইচ্ছুক ছিল এবং আশা আছে, তার জন্য চলে যাব আজকেই জুবিন গার্গ দেখার জন্য। তো তারে মাঝে গাড়িতে কিছু ব্যানার এবং পোস্টার মারি নিলাম, কেননা গুয়াহাটি যাওয়ার জন্য রাস্তাঘাট গাড়ি চলাচল বন্ধ আছে জুবিন গার্গের জন্য। এবং মানকাচর থেকে গুয়াহাটি যেতে হলে মিনিমাম 250 কিলোমিটার যেতে হবে। এবং আমরা এখন বাজতেছে 4:30 বাজে, তো জানি না কখন পৌঁছিব। তো আপনারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের আশাটা পূর্ণ হয়, আমরা যাতে সহি সালামাতে যেতে পারি। এবং আমরা গাড়ির মাঝে পোস্টাল এবং ব্যানারগুলো খুব সুন্দর করে মারি নিলাম, যাতে বৃষ্টি হলে যাতে ব্যানার পোস্টালগুলো যাতে ভিজি নষ্ট না হয়, তার জন্য খুবই চেষ্টারে পোস্টারগুলো মারি নিলাম। তো এর সাথে আমরা কিন্তু এখন বাঘাপাড়া বাজারে আছি। তো এখন আমরা কিছুক্ষণ পরে রওনা দিব। তো আপনারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন এবং জুবিনদার জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি স্বর্গ ভালোভাবে সুস্থ থাকে। এবং কিন্তু বাঘাপাড়া থেকে রওনা দিয়ে দিলাম এবং বহুত রাত হয়ে গেল আস্তে আস্তে। তো আমরা এখানে রাজাপাড়া পেয়ে গেলাম। রাজাপাড়া দেখেন কত গাড়ি আটকে দিয়েছে, কেননা বড় গাড়িদের রাস্তাঘাটে যেতে দেয় না। তো আমাদের রাত অলরেডি বহুত হয়ে গেছে, তার জন্য ভিডিওটা করতে পারি নাই। এবং রাত্রে আমাদের পৌঁছে গেছি মোটামুটি 3:30-তে পৌঁছে গেছি, তার জন্য আমরা আসতে নেই। তো দিনেতে আবার চলে আসলাম সরুক্ষেত্রী স্টেডিয়ামেতে যাওয়ার জন্য। তো এই যে দেখেন এখানে প্রত্যেকটা কত গাড়ি জুবিন গার্গ দেখার জন্য চলে আসছে এবং হাজার হাজার মানুষ চলে আসছে। এবং আমার পেজটা সবাই ফলো করুন, আমি আরও ভিডিও, নেক্সট ভিডিও আমি আপনাদের মাঝে দেখার চেষ্টা করব। কেননা এখানে কিছুক্ষণ পরে আমি সরুক্ষেত্র স্টেডিয়ামত এন্ট্রি করব, লাইন ধরবো যাওয়ার জন্য। কিন্তু আজকে কিন্তু প্রচুর গরমও ফেলাইছে, তার জন্য এখানে বহুত মানুষ অস্থির হয়ে গেছে। এখানে কিন্তু পানি এবং চা বিস্কিট সবাই কিন্তু এখানে বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং জুবিন গার্গের জন্য। তো এখানে যে স্টেডিয়ামের ভিতরে আমি প্রবেশ করব, আমার হাতে পানির বোতল, একটা আইসক্রিমের ওআরএসএল বোতল দেখতেছেন, এটা কিন্তু ফ্রি দিয়েছে জুবিন গার্গ খাতিরে। তো খুবই ভাল লাগছে, খুবই ভাল লাগছে, এত মানুষ হয়েছে। তো চলুন আমি আপনাদের মাঝে আরও দেখার চেষ্টা করব। প্লিজ নেক্সট ভিডিও দেওয়ার জন্য আমার পেজটা সবাই ফলো করুন। এখানে জুবিন গার্গ দেখেন প্রত্যেকটা ছবি আছে।